লাল ফিতে সাদা মোজা, স্কুলের ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম। ওরা ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে থেকে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম।
জুম কর, জুম কর, জুম কর। মিজানুর জিগা তো র্যাপ আছে মিজানুর জিগা র্যাপ আছে না মোবাইল জুম করো,
এরপর এক রাশ কালো কালো ধোয়া, স্কুল বাস করে তারপর দ্রুত চলে যাওয়া।
আছে আছে
এরপর বিষণ্ণ বিন বাজে না মনবিন সাজে, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন।
আছে। একটা মাটি হয়ে যা যা। র্যাপ আছে। আরে র্যাপ একটা ভিডিও করবো, মোবাইলটা রাখো।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না।
সবিতা বিয়ের অবস্থা দেখ, বিয়ের অবস্থা দেখ।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
আছে আজকে দেখা যাবে। ব্ল্যাকবোর্ড হ্যাঁ, করতে হইব না, ব্যাকগ্রাউন্ড কাটতে দিতে
সন্ধ্যা ঘনাতো যখন পাড়ায় পাড়ায়, রক্তাক্ত ভরে কিছু বখাটে ছড়ায়, হিন্দি গানের কলি সদ্য শেখা গালাগালি একঘেয়ে হয়ে যেত সময় সময়। তখন উদাস মন ভোলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। তখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয়তো মনের ভুলে তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
আপলোড করো না, ক্যামেরা কাপ আসছে।
অঙ্কের খাতা ভরা থাকতো পাতায়, তার ছবি তার নাম পাতায় পাতায়।
দেখি কোনো লাইক করবো না দেখো। হ্যাঁ, আর কবিতা সুন্দর লাগবে।
হাজার অনুষ্ঠান প্রভাত ফেরির গান, মন দিন গোনে এই দিনের আশায়।
কিছু হাজারো কবিতা করবো সংশোধন করবো।
রাত জেগে নাটকের মহড়ায় চঞ্চল মন শুধু সেক্ষণের প্রতীক্ষায়। রাত্রির নাই যদি খোলা জানালায় একবার একবার যদি সে দাঁড়ায়, বোঝেনি অবুঝ মন নীলাঞ্জনা, তখন নিজেতে ছিল মগ্ন এ প্রাণপণ।
শরীর উঠে লাগছে আল্লাহ কথা কবি বেশি না না
হাজারো কবিতা বেকার সবিতা, হাজারো কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না।
টিকটকার কি না টিকটকার হ্যাঁ আমার জীবন আমি এডিট করে দিব তুই কি এডিট করতাম না?
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
পারিস না, আমার আইডি দিস না। আমার পাঠাবি না, আমার
অনেক ধন্যবাদ। আজকের দিনটা অন্যরকম ভালো, মানে আমি এমনি একটা বিষয় নিয়ে অনেক চিন্তিত।
এ মারিস্তা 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 মুজাম্মেল তুই কথা কো ভালো লাগে।
তারপরে ভাই এদিকে আসুন,
ভাই এদিকে এসো, গান কইছে এরা, গান কইছে এতক্ষণ।
আমি পরিচয় করাই দিই।
ভাই, তোমার গানটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
হাজারো কবিতা।
এই যে একটা ছোট ভাই, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নাম এমডি মোজাম্মেল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হুম
আর আজকে আমার দিনটা অনেক ভালো গিয়েছে, ভালো যাচ্ছে, মনটাও ভালো।
হুম
কালকে আমার একটা পরীক্ষা, সবাই সবাই আমার জন্য দোয়া করবেন।
হুম
পরীক্ষা আমার আছে, আমার জন্য।
আর যারা চ্যানেলে একদমই নতুন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি আমার শেষে আমার কিছু বন্ধুকে আমি পরিচয় করে দিই ক্যামেরার সামনে।
ভাই, আপনার গানটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই।
তুমি গানটা হইলে মনের অনুভূতি রাখে এমন ছোট ভাইকে।
এই যে এই যে সবাই একটা ছবি তুলি, সবাই।
আমাদের মানে গানটা যে শুনছি।
এখন গান গাবে হলো আমাদের এখানে গান গাবে হলো সিফাত। তো শুরু করো ভাই,
আমার টাকা নেই বলে বাবা তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার
আজ ভেতরটা জ্বলে,
তুই পরের বাহু ডোরে আমার ভেতর যাচ্ছে পুড়ে,
কোনো লজ্জা নাই, গাইতে থাকো গাইতে থাকো।
তিলে তিলে যাচ্ছে মরে, আমার পুড়ছে বুক, তুই পুরারে তোর সুখ।
ওইখানে গিয়ে বসো।
সাদা সাদা কালা কালা,
Ready one two three go go.
সাদা সাদা কালা কালা,
সাদা সাদা কালা কালা রং।
আমি বন্ধু কালা পাখি, তুমি যেন কি
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। দমে দমে কোন দেশে জালালি সাগরেতে ভবের রাতে রাখা
কই কই।
এই চাষারা যাইবেন চাষারা আলিফ বাতাসা বাংলার কাছারা সলমান লেখা দিছে দিল দিনটা ঝুলে প্রেগানে পড়তে গেছে গরু দুই দুই দুইটা ইচ্ছা দুই চলে জন্য ঝুলে লুয়া মুয়া বাঙালি সব মন্ডল পাড়ার ভুলে। আরে রাজে গেছে সুধীর ভাই আনন্দের সীমা নাই, সব বাইরে বন্ধুরা সীমা নাই, বন্ধু প্রতিনিয়ত জীবনের কোনো সীমা নাই। মাথা ভিতর বাচ্চা আশা বাসা না ছাতা পূজা পাতা মাথা তার মাগাতা কান সারা স্বপ্ন সে দিনে দিনে গাড়ির ভিতর পাইলে গান মানছি কিনে কিনে। এই গাড়ির ভিতর মাদক আছে, পুলিশটা ধরাইতে ম্যাগানে কবিরাজে কাছে লইয়া ঝাড়াইতে। সব শিয়ানে বড় শিয়ান গর্ব মিউজিশিয়ান, বাংলা গানে করে আগুন লাগায় মিউজিশিয়ান। ছোট ছোট ছেলেমেয়েরা ঘুমাইছি ও দুইটা দরজার ভিতর তাকে দেখি কবুতরের খোপ, আরে খোপের ভিতর টোপ রাখে, সাপের ভিতর ঝোপ, আরে ঝোপ খাবি টোপ খাবি টোপ খাবি টোপ। এনে টেনিস বলে রেপে নাকি রেপের উপর চেপে চেপে মেপে বাংলা রেখে পরীক্ষাতে লেখে পোলা জ্যাকেট কিংবা র্যাকেট কিংবা বাড়ির ভিতর পেটে। ও
এই চাষারা যাইবেন নি চাষারা আলিবা নাচারা বাংলাদেশ কাছারা সলমান ল্যাংটা চর্ম এনে সেন্টা থাকে তলে মাই বাংলা থেকে বেশি গলি ঝুলে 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 দুধ রেশন ঝুলে কিরে বলে চর্ম ভুলে লোয়া মোয়া ভাঙ্গারি সব মন্ডল পাড়ার ফুলে। আরে রাজা গো সুধীর ভাই আনন্দের সীমা নাই, নিয়ত জীবনের কোনো
গাথা কান সারা স্বপ্না সেবিনে দিনে গাড়ির ভিতর পাইলে গান মানছি কিনে কিনে। এই গাড়ির ভিতর মাদক আছে, পুলিশে ধরাইতে মেঘের না কবিরাজে কাছে লইয়া ঝাড়াইতে। সব শিয়ানে বড় শিয়ান গর্ব প্রেমের শিয়ান, তোর বাংলা গানে পরে আগুন লাগে মিউজিশিয়ান। ইকা ইকা পুরো পোলা।
লাগে না ভালো মাথা ভালোবাসি আমার জীবনটা শেষ কালি বন্ধু বন্ধু কইরা বন্ধু আমার সাথে লেগে পিছন দিয়ে ভৈরা
তারিখটা মনে নাই, দিনটা শনিবার। আমার বন্ধু আমার মারার লেগে হঠাৎ দিছে ঘাট, পকেটে রান করতে বাজে হচ্ছে কল, আমার বন্ধু দিছে কল, নারে কোনে যাবি চল। বন্ধু লয়ে গেছে খালি একটা মাঠে, কয়েকটা পোলা ছেড়ে আইয়া পালা দিছে বাটে। ওরা কোন এলাকার গুতুব আমি করে চিনি না, কারে কি মারতে সেই আর মাথায় গেলে না। ওই জায়গায় উঠুনি একটা ইনকাম হি
একটা দিল পা দুইটা ব্লাড দিকে ফিট সময়টা বিকাল বাজে চারটা ছয়, নিজের হাতে কপি খুন আমার কইলা ঢুকছে বয় কল দিছি বড় বাইরে সবই কুসি খুইলা কল কাইটা দিয়া ভাইয়া কোথায় গেছে বুইলা নাম্বার কইরা দিছে ব্লক অন চিনে না আমার তখন বুঝা গেছি ভাইয়া সাত কইছে কারে সাত বুঝে আপন করছি যারে তারে লাইফটা পেন আমার প্যারা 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 এ লাগে না ভালো মাথায় ভালোবাসা কেরাই আমার জীবনটা শেষ খেলি বন্ধু বন্ধু কইরা এ বন্ধু আমার সাথে লেগে পিছনে ভয়রা প্রতিদিন প্যারা আর লাগে না বালা জীবন লইয়া আসি পেনে হারে এটাই কোন জ্বালা সালা বালা কি খারাপ সবই দেখে উপর বালা তারে স্মরণে রাখা কোন মারে কোন সালা সবাই স্বার্থ খুঁজে আর নিজের বুঝ বুঝে পরে পিছন দিয়ে ভরে দিয়া চিকেনে খুঁজে আমার সাধনা বল মানুষ পর এগুলো এরকম চুরি করে ওরাই চোর।
মাইয়া মানুষ বাপরে
মানুষ মানুষতে ভালো আসতে পচতে অঙ্গল এখন মাথায় আছে মগজ আসলে আছে ভরসা পর সে তো ছাড়া কে কপালে সে কার খবর সরকার পুরা গেলে কাইটা পর আমি ফাইটা পর তেল দিয়ে দরকার কি এত কাজ করতাছি।
প্রিয় দর্শক
তুমি সামনে আসো, তুমি সামনে আসো।
প্রিয় দর্শক ওরা হচ্ছে আমার ছোট ভাইয়ের মতো। তো ভাইয়ের ভাইদেরকে নিয়ে একটা ভিডিও বানিয়ে আর কি একটা স্মৃতি রেখে দেবো, স্মৃতি রাখবো, এই জন্য আর কি ভিডিও করা। তো পরিচয় করিয়ে দিই, সর্বপ্রথমে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ও ওর নাম হচ্ছে রাহিদ। ওর একটা টিকটক আইডি আছে, ওর টিকটক আইডিটা কিন্তু আপনারা ফলো করবেন। টিকটক আইডির নাম হচ্ছে রাহিদ বাইবার। আর পরিচয় করে দেই, ছোট ভাই হচ্ছে নাজিব, ওর টিকটক আইডি আছে, ওর টিকটক আইডির নাম হলো প্রিন্স নাজিব। এই আইডিটা অবশ্যই সবাই ফলো করবেন এবং ফলো করার আগে অবশ্যই ঢুকে দেখে নেবেন, দেখে তারপর অবশ্যই কিন্তু ফলো করবেন। আমার ছোট ভাই, এটা আমি রিকোয়েস্ট করছি, ওদের দুজন আইডি ফলো করবেন। আর যে তোমার আইডির নাম জানি কি, সিয়াম কিং কিং জিরো টু, ওর আইডিটাও আপনারা ফলো করবেন। আর মোজাম্মেলের আইডিটা সাবস্ক্রাইব করবেন। আর তোমার টিকটক আইডি আছে? টিকটক আইডি নাই। তো এই যে একটু ক্যামেরাম্যান ভাই, একটু ক্যামেরাটা আপনি দেন, ক্যামেরা অন থাক, আপনাকেও পরিচয় করে দেই।
টিকটক আইডি নাই।
আপনি আসেন আসেন আসেন। এই যে ওর নাম হচ্ছে ওর নাম হচ্ছে সিফাত। ওকে আপনারা চিনেন, আমার চ্যানেলে দেখেছেন, হয়তো অনেকে চেনেন অনেকে চেনেন না। ওর নাম হচ্ছে সিফাত। তো হ্যাঁ, ওর ইউটিউব চ্যানেলের নাম বলো।
আমার একটা ইউটিউব চ্যানেল আছে S K Sifat triple nine, S K Sifat triple nine.
হ্যাঁ, S K Sifat triple nine.
Triple nine বিপদে পড়লে আর আইডিতে ফোন দিবেন।
সবাই চ্যানেলটা সবাই সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন ওর চ্যানেলটা, এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর ওরা একটু র্যাপ গান পছন্দ করে, আমি আবার র্যাপ গান গাই না, তো আমি এই জন্য নর্মাল গান গাইলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Take care, tata, bye bye.
Bangladesh Lofi Song চ্যানেলের Bangladesh Lofi Song চ্যানেলের পাশেই থাকবেন।
Tata bye bye.
টাটা।